আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ছয়কাট মেসকি বা গোল জামা। এখানে দেখতে পাচ্ছেন 50.5 ইঞ্চি লম্বা, 44 ইঞ্চি বডি, 40 ইঞ্চি পেট বা কোমর, আর 15.5 ইঞ্চি হাতা, হাতার মুখ হবে 11 ইঞ্চি। ছয়কাট জামা আপনারা দেখতে পাচ্ছেন আমি কাপড়টা কীভাবে নিছি। আশা করি ভাঁজ করতে জানেন। এই যে সামনে আমি ফাড়া অংশটা নিছি, সমানভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন, কোনো যেন কুচি না থাকে। প্রথমত লম্বা লম্বি, তারপরে হচ্ছে হলো পাতালের দুই ভাঁজ, অর্থাৎ চার পাট। এ পাশে থাকবে খোলা অংশ, বাঁকা থাকলে এভাবে সোজা করে নেবেন। আমি খোলা অংশ থেকে কাটা শুরু করতেছি। এখানে 1.5 ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি দুই জায়গায় মাপ দিয়ে নিলাম দাগটা সোজা করার জন্য। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ একবার দেখলেই কাটতে পারবেন। একদম ইজিভাবে বুঝিয়েছি। আশা করি পুরো পুরো ভিডিওটা একবার দেখলে আপনারা শিখতে পারবেন। এখানে দেখেন আমার 50.5 ইঞ্চি লম্বা, সেখানে আমি 51 ইঞ্চি নিচ্ছি। এই দাগটা থেকে 51 ইঞ্চিতে নিয়ে উপরে বাদ দিচ্ছি হাফ বডি 15 ইঞ্চি, হাফ বডি 15 ইঞ্চি বাদ দিয়ে নিব। আপনারা ঠিক এভাবে ফিতা বসিয়ে নেবেন, যত লম্বা হবে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিয়ে হাফ বডিটা বাদ দেবেন উপরে থেকে। আমি 15 ইঞ্চি বাদ দিলাম হাফ বডি। ঠিক একইভাবে একটু সামনে আগায় আবার ওই একই সেমভাবে দাগটা দিয়ে নেবেন, দাগ সোজা হওয়ার জন্য। অনেকেই একটা দাগ দিয়ে দেয়, এজন্য আঁকা বাঁকা হয়, এজন্য অনেক সময় দেখা যায় যে জামা সাইড ঝুলে যায়। আর এভাবে আপনারা দুই জায়গায় দাগ দিয়ে নেবেন, তাহলে দাগটা অবশ্যই অবশ্যই সোজা সোজা হবে। এখন আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের লাইকের জন্যই আমাদের ভিডিও করা। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে দিবেন। এখানে একটা কথা হচ্ছে, কোমর হচ্ছে 40, আমি যেটা বলছি 40 আপনারা সর্বপ্রথম অর্ধেক ভাগ করে নেবেন। কোমর যত থাকবে যে কোনো জামার ক্ষেত্রে, যদি 38 থাকে 19, এখানে আছে 40, সেক্ষেত্রে আমি 20 ইঞ্চি নিচ্ছি। নিয়ে তারপর চার ভাগে ভাগ করবেন। তাহলে 20-এর চার ভাগে ভাগ করলে 5 ইঞ্চি, আমরা এখানে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিব। আপনারা যে মাপই হোক, যদি 38 হয় তাহলে 18 দুগুণ 19 দুগুণ 38, 9.5 প্লাস হাফ ইঞ্চি 5 ইঞ্চি নিতাম। এখানে আমি 20 ইঞ্চি যেহেতু, সেহেতু চার ভাগে ভাগ করে 5, সুতরাং আপনারা অবশ্যই বডি যা হবে তার অর্ধেক, মানে বডি না কোমর, কোমর 40 যেহেতু সেহেতু 20 4.5 ভাগে ভাঁজ করে নেবেন। আমি কথাটা রিপিট করতেছি এই জন্যই যাতে মনে থাকে। তাহলে 4 ভাগে ভাগ করলে অর্ধেককে 4 ভাগে ভাগ করলে 5 ইঞ্চি, আমি নিচে নিচে 5.5 এখানে নিব প্লাস 1 ইঞ্চি, তার মানে 6.5 ইঞ্চি। আমরা জয়েন্ট অংশ যেটা নিব, আমি কিন্তু এটা কিন্তু কাটা অংশ নিচ্ছি আর এটা হচ্ছে জয়েন্ট অংশ। এখানে 5.5 আর এখানে 6.5। যেখানে 4 পার্ট তৈরি হবে সেখানে 1 ইঞ্চি আরও প্লাস এক্সট্রা। আমি আবারও রিপিট করে বলতেছি, 5.5 ওখানে নিচ্ছি 1 ইঞ্চি বেশি 6.5। যদি আপনারা অনেক সময় দেখা যাবে 4.5 আসছে, তখন 5 নেবেন এখানে, তখন ওই পাশে নেবেন 6, এভাবে নিয়ে নেবেন। তারপর ফিতাটা সোজা করে এভাবে দাগগুলো দিয়ে নেবেন, তারপর স্কেল দিয়ে টেনে নেবেন। আপনারা কোমরের মাপটা যদি এভাবে বের করেন, আমি যেভাবে বের করছি, তাহলে আপনাদের আর কোনো ঝামেলা হবে না, কোমরের সাথে একদম একুরেটভাবে মিলে যাবে। সুতরাং কথাটি ভালোভাবে মনে রাখবেন আমি যেভাবে বলছি। যদি মনে না থাকে ভিডিওটা একটু পিছিয়ে দিয়ে অবশ্যই আবার দেখে নেবেন আমি কি কি বলছি, কিভাবে ভাগ করছি, ঠিক সেভাবে ভাগ করবেন। আমি যেখান থেকে কাটবো দেখেন এখানে চিকন অংশ, এটা হচ্ছিল কিন্তু 4 পার্ট আর এটা হচ্ছে 2 পার্ট। এখন এই যে আমি এভাবে সোজা করে নিলাম, সোজা করে নিয়ে যে এটার পার্ট সাইডটা এখানে মাঝামাঝি দিয়ে নিলাম, দিয়ে নিয়ে দুইটা সমান করে তুলে নিচ্ছি। এখানে একটু কাজ আমি দেখিয়ে দিচ্ছি, এটা অনেকে সেলাইয়ের সময় করে না, এই জন্য আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে জয়েন্টটা হবে কিন্তু আড়া সাইড প্লাস পায়ের সাইড, আর এই যে এখানে আপনারা মাথাটা হাফ ইঞ্চি পরিমাণ কেটে দিবেন। দেখেন আমি যেভাবে যেখান থেকে কেটে দিলাম, মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে হাফ ইঞ্চি কেটে দিবেন, তাহলে রাউন্ডটা একদম সুন্দর আসবে। রাউন্ডটা সুন্দর আসলে আপনার জামা কোনো পাশে ঝুলবে না, একদম একুরেট সুন্দর দেখা যাবে। আর জয়েন্টগুলো যে দিবেন অবশ্যই আপনার মাঝখানের পার্টটা যে আছে তারপরে পায়ের সাইডগুলো জয়েন দিবেন, তাহলে কোনো পাশে বাড়বে না। আর আমি সম্ভব হলে নেক্সট ভিডিও অবশ্যই সেলাইয়ের ভিডিওটা নিয়ে আসবো। সেলাইয়েরও অনেক নিয়ম কানুন আছে, আসলে খালি জয়েন দিলেই যে জামা হবে তা কিন্তু না। এখানে আমি বডির পার্টটা দেখেন মেপে নিচ্ছি। আমার বডি আছে 44 ইঞ্চি, সেক্ষেত্রে আমি 12 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিচ্ছি বাকি অংশ কাপড়ের অংশটুকু দিয়ে। দেখেন আমি ভাঁজ করে নিলাম, নিয়ে আমার 15 ইঞ্চি ছিল হাফ বডি, এখানে আমি 16 ইঞ্চি নিলাম, উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চির জন্য। এর পাশে থেকে হাতা নিব।
আপনারা ঠিক এভাবেই নেবেন। দেখেন আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি, এখানে 16 ইঞ্চিতে একটা দাগ সোজা করে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমরা বডির 6 ভাগের 1 ভাগ নিচে ডাউন দিব। আপনারা ভালোভাবে মনে রাখবেন, যে কোনো মহিলাদের ক্ষেত্রে বডির 6 ভাগের 1 ভাগ হচ্ছে হাতার আরমোল নামে। এখানে আমি 44, 7 ইঞ্চি একটু বেশি নিচ্ছি, 6 7 42, এই জন্য 6 ভাগের 1 ভাগের 1 ভাগ করে নেবেন। আর এখানে বডির মাপটা আমার হচ্ছে 44, 4 11 44। এখানে দেখেন কম হয়ে গেছে, আমি আর একটু বাড়িয়ে নিচ্ছি, 12 ইঞ্চি করে নিচ্ছি, কারণ পরবর্তীতে বাড়ানোর জন্য 1 ইঞ্চি এক্সট্রা রাখবো। এখানে আমি এই যে 11 ইঞ্চিতে এখন দাগটা দিয়ে নিচ্ছি, প্লাস 1 ইঞ্চি কাপড় থেকে গেল। এখানে 4 10 40, কারণ কোমর হচ্ছে 40। এখানেও দাগ দিয়ে নিলাম। দাগগুলো একটু দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, যেন আমি ভালো করে দাগগুলো আবারও দিয়ে দিচ্ছি। এখানে যে দাগ দিয়ে নিলাম, এটা হচ্ছিল সেলাইয়ের দাগ, একুরেট দাগ। এখানে 1 ইঞ্চি এক্সট্রা একটা দাগ দিয়ে নিলাম। আমরা যেভাবে কোমরের পার্টগুলো কাটছি, নিচের পার্টগুলো, এখানে একদম 100% জয়েন্টে মিলে যাবে, কোনো বাড়তি হবে না, কমবে না। এখানে আমি পুট নিলাম হচ্ছিল 7.5 ইঞ্চি, সরি 7.75 ইঞ্চি। ঠিক এভাবে আপনারা এক্ষেত্রে একটা কথা বলি, আপনারা 7 ইঞ্চি নেবেন 36 বডি, মানে 32 থেকে 38 বডি পর্যন্ত 7 ইঞ্চি নেবেন, বা 7 ইঞ্চি 2 ফুট কম নিলেও হবে, 32 বডি 6.5 নিলেও হবে। 40-এর উপরে গেলে অবশ্যই 7.5 8 এরকম নিতে পারেন আপনারা। এটা ছিল আরমোলের মাপটা, এখানে ঠিক এভাবে কেটে দিলাম। এখানে আরমোলটা শেপ দিয়ে নেবেন। এই যে তারপর টিকেন দিয়ে নিলাম, এখানে আমার সেলাই হবে। এই যে টিকেন, অনেকে নিচে কিন্তু টিকেন দেন ব্লাউজের মতো, হাফ বডিতে টিকেন দেন, আমি কিন্তু টিকেন দেই না। আপনারা চাইলে দিতে পারেন, যদি দেন তাহলে 1 ইঞ্চি আরও এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। তবে টিকেন না দিলেও অনেক সুন্দর লাগে জামা। অনেকে হয়তো মনে করবেন যে টিকেন দিলেন না ভাইয়া, এই জন্য আমি কিন্তু আসলে টিকেন দেই না জামাতে, সাধারণত টিকেন দেওয়া লাগে না এগুলো জামায়। এখন দেখেন আমি হাতাটা নিব, এই যে মাঝের যে অংশটুকু কাপড় ছিল সেই অংশটা আমি দুই ভাগে ভাঁজ করে নিলাম। আমি হাতাটা মাঝখান থেকে বের করে নিব, আপনারা এভাবেই বের করে নেবেন সাধারণত। আর একটা কথা না বললেই নয়, আপনারা বলতে পারেন যে এখানে কাপড় কতটুকু। এখানে কাপড় ছিল একদম 3.5 গজ, 3.5 গজ কাপড় দিয়ে 50.5 ইঞ্চি একটা জামা কাটলাম। অনেকে এই জামাকে বলে থাকেন মেসকি, ছয়কাট মেসকি, ছয়কাট জামা, ছয়কাট গোল জামা, যেটাই বলেন এই একটাই। এখানে আমি 3 ইঞ্চি হাতার আরমোল ডাউন দিয়ে নিলাম, ঠিক এভাবে দাগ দিয়ে নেবেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি দিয়ে এখানে শেপ দিবেন।
এই যে এখানে আমরা হাতার আরমোল নিচ্ছি 7.5, 8, এখানে 1 ইঞ্চি বেশি নিব। বডিতে যতটা পাবো তার চেয়ে 1 ইঞ্চি বেশি নিব। এখানে হাতার লম্বা মাপ দিবেন, হাতার লম্বা মাপ দিয়ে এখানে দাগ দিয়ে নেবেন। আমি হাতার লম্বা মেপে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি নিচের মরানি সেলাই বা হেম। এখানে আমার হাতার মুখ আছে 11, 5.5 প্লাস আমি আরও 1 ইঞ্চি নিব, 1 ইঞ্চি নিব। ঠিক এভাবে নিয়ে দাগ স্কেল দিয়ে, আপনারা অনেকে আমি জানি যে স্কেল থাকে না, সেক্ষেত্রে আপনারা একটু হাতে সুন্দর করে শেপ দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই একটা স্কেল কেনার চেষ্টা করবেন। একটা স্কেলের দাম আহামরি কিছু না, 100 টাকা হলে একটা স্কেল পাওয়া যায়। স্কেল হলে আপনারা সব শেপ সুন্দরভাবে দিতে পারবেন। আমাদের জামা অলরেডি কাটা শেষ। এখন আমরা বেলটা কেটে দেখাবো যে কোন অংশ থেকে বেল নিলে সুন্দর হবে। আমাদের হাফ বডি গেল, হাতা গেল, নিচের পার্ট চলে গেছে। আপনারা চাইলে, আমি কিন্তু গলা কাটি নাই, অনেকে বলতে পারেন ভাইয়া গলা কাটলেন না কেন। গলার কাটা এবং লাগানোর সবচাইতে সহজ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারেন। আমার ভিডিওর নিচে দেখেন লেখা আছে, লেখার উপর চাপ দিলে লিঙ্ক পাবেন, গলা লেখা, যে গলা বানানোর ভিডিও। এখানে আমি দেখেন বেলটা নিব এভাবেই, এই যে একটু আড়াআড়ি করে পায়ের সাইডে নিচ্ছি। এখানে বেলটা শর্ট হবে, এক্ষেত্রে আমি উপরে আবার জয়েন দিয়ে নিব। আপনারা 1.5 ইঞ্চি চওড়া এরকম নিতে পারেন। এটা 4 ভাগে ভাঁজ করা। আর অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকলেও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে অল করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিব ইনশাল্লাহ। আর যে কোনো ভিডিও দেখার সময় অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি শিখতে পারবেন আর আপনারা খুব সহজে কাটতে পারবেন। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর আবারও রিকোয়েস্ট, ভিডিওটিতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।